রুবেল ভাই, ভালো আছেন আপনি?
ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আসছি আজকে আমাদের একটা ব্লকে চলে আসছি, ডেরার ব্লকে, আমার বড় ভাইয়ের ব্লক। আপনি একটা সরিষার ক্ষেতে দেখতে পাচ্ছেন, ও খুব সুন্দর সরিষা হয়েছে। এই সরিষার জমিতে আসছি। এখন সরিষার যে পর্যায়টা আছে, এই পর্যায়ে এখন ধরেন ফুল প্রায় নাই বললেই চলে, 95% ফুল আপনার ঝরে গেছে।
হুম। ঝরে গেছে।
এই মুহূর্তে আপনার একটা স্প্রে করতে হবে যাতে দানাটা ভালো হয় এবং আপনার ফলনটা ভালো হয়।
বুঝতে পেরেছি। হুম।
এখন কি স্প্রে করবেন?
বুঝতে পেরেছি।
স্প্রেটা করবেন হচ্ছে আপনি যে কোনো একটা ম্যানকোজেব থাকবে, ম্যানকোজেব আর কার্বন যে মিক্সড কিছু ইয়ে আছে, সেটা হচ্ছে সিএম আছে, গোল্ডোভ আছে, এটা হচ্ছে 2 গ্রাম পার লিটার।
হুম। বুঝতে পারছি। বুঝতে
আর একটা পিজিআর দিবেন, যে কোনো সলুবর বোরন আছে, অথবা যদি লিকুইডের মধ্যে যান তাহলে ফ্লোরা আছে।
হুম।
ফ্লোরা দিলে হচ্ছে 2 মিলি থেকে 3 মিলি পার লিটারে। আর যদি আপনি বোরন দেন তাহলে 2 গ্রাম করে পার লিটারে যাবে।
বুঝতে পারছি।
আর সাথে যাতে এই পোকা, জাপ পোকা, এই সময় একটা জাপ পোকার একটা আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, পোকা যাতে না থাকে তার সাথে যে কোনো একটা সাইপারমেথ্রিন গ্রুপ আছে, যেমন ক্যারাটিয়া, এ তো একটা সচরাচর পরিচিত প্রোডাক্ট কীটনাশক, এটা আপনি দিবেন হচ্ছে 1 মিলি পার লিটার, অর্থাৎ এক ঢোলে 15 মিলি হলে চলবে।
হ্যাঁ, বুঝতে, হ্যাঁ, হ্যাঁ। বুঝতে হুম।
আর ওটা ওই ম্যানকোজেব আর হচ্ছে আপনার কার্বন ডাইজিন গ্রুপ যেটা আছে, আর সলুবর বোরন আছে 30 থেকে 40 গ্রাম দিবেন হচ্ছে পার ঢোলে, দিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন, দেখবেন আপনার ফলনও ইনশাল্লাহ অনেক ভালো হবে, কোনো পোকামাকড় ধরবে না, ফলনও সুন্দর হবে।
15। হুম।
ঠিক আছে, বুঝতে পারছেন তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বুঝতে পারছি ইনশাআল্লাহ।